আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমার খামারে কিন্তু অনেক রকমের কবুতরের কালেকশন রয়েছে, যে যেমন আপনার গিরিবাজ কবুতর রয়েছে, রেসার কবুতর রয়েছে, গোল্লা কবুতর রয়েছে বাচ্চা সহ, এবং গিয়াচুল্লি, বোম্বাই, তারপর রয়েছে জ্যাকোবিন কবুতর, কিং কবুতর, লাখা কবুতর, ঝর্ণা শাটিন, ব্লু শাটিন, আরো অনেক কিছু রয়েছে। আসলে তো এভাবে কিছু বলা যায় না, আপনারা ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের খামারে কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে। আর আজকে কিন্তু ধামাকা অফার চলতেছে, প্রত্যেক জোড়ায় একশো টাকা ডিসকাউন্ট। অবশ্যই আপনার ডিসকাউন্ট বুঝে নেবেন। আর প্রায় কবুতরই আপনার দেখা গেল যে মাঝে মাঝে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিছি, অবশ্যই আপনার খেয়াল রাখবেন কোন কবুতরের কোন জোড়ায় আমি ডেলিভারি চার্জ ফ্রি দিছি। অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনার বুঝতে পারবেন যে আমি কোন পেয়ারটায় আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিছি। অবশ্যই না টেনে দেখবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেক জোড়ায় কিন্তু একশো টাকা ডিসকাউন্ট থাকতেছে, অবশ্যই ডিসকাউন্টটা বুঝে নেবেন। আর ঢাকার আশেপাশে যারা আছেন, যদি কেউ এসে দেখে শুনে কবুতর সংগ্রহ করতে চান, আমি কিন্তু সবচেয়ে খুশি হব। অনেক কিন্তু ভয়ভীতি নিয়ে থাকেন যে ভাই আমি টাকাটা যে দিব, আপনি যে কবুতরটা পাঠাবেন তার কি কোনো গ্যারান্টি আছে? তো সেক্ষেত্রে বলবো আপনি এখানে আসেন, ক্যাশ টাকা দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নিয়ে যান, তাহলে তো বুঝতে পারবেন যে ভাই আমি কি ভালো না মন্দ না কি অমুক তমুক আছে না। আর যারা আসতে পারবেন না, আমরা কিন্তু চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর ঢাকার ভেতরে আমরা দুইশো টাকা ডেলিভারি চার্জ নিই, আর ঢাকার বাইরে তিনশো টাকা ডেলিভারি চার্জ নিই। আর এখানে যারা আসবেন, আমি ঠিকানাটা বলছি, জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আমার phone number zero one seven six four five three one eight zero seven. এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, আপনারা চাইলে পুনরায় ভিডিওটি আপনারা দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চলেন আর বকবক করবো না, এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দর্শক, স্ক্রিনে রয়েছে চমৎকার একটা হাই কোয়ালিটির রেসার কবুতর। যারা রেসার কবুতর পালেন আপনারা কিন্তু জানেন, চোখ শেপ দেখলেই কিন্তু আপনারা বলে দিতে পারেন কোনটা রেসার আর কোনটা জঙ্গলি রেসার। এই দেখেন মাশাআল্লাহ, আমি চোখ শেপগুলো দেখাই দিই। এটা পিছনে যেটা রয়েছে এটা নর, এটা নরের চোখ শেপ দেখেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটির চোখগুলো দেখেন। আর যেটা সামনে রয়েছে এটা আপনার মাদির চোখ শেপ, আমি মাদির চোখ শেপটা দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর গ্যারান্টি বলতে কি বোঝায় ভাই, আল্লাহর সাথে তো আমরা প্রতারণা করতে পারি না। এটা গ্যারান্টি দেওয়ার মূলত হচ্ছে কি, আপনার কষ্টের টাকা দিয়ে আপনি কবুতর কিনবেন, যেহেতু আপনার পরিশ্রমের টাকা দিয়ে একজোড়া কবুতর কিনবেন শখের বিষয়ে, তো সেক্ষেত্রে যদি দেখা গেল যে ওইখানে আপনার এখানে গিয়ে যদি ডিম বাচ্চা নাই করে, সেক্ষেত্রে তো আমাকে গালি দিবেন যে ভাই রাসেল ভাই এটা কি কবুতর দিল, ঠিক আছে। এই ক্ষেত্রে যদি বাইচান্স আল্লাহ না করুক ডিম বাচ্চা না করে, সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব, আমরা এতটুকু গ্যারান্টি দিয়ে থাকি, বুঝতে পারছেন আশা করি। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এটা বাইশশো টাকা চাওয়া দাম, একদম না, আপনারা আলোচনার মাধ্যমে দামাদামি করে নিতে পারবেন। চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ, আপনার একবার জায়গায় দশ বার দেখবেন পেয়ারটা, দেখেন মাশাআল্লাহ অসাধারণ আর কোয়ালিটি ফুল রেসার কবুতর দেখেন।
এখানে রয়েছে সবজি রেসার, এখানে তিনটাই আপনার মাদি কবুতর। যাদের মাদি লাগবে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। এখানে তিনটা মাদি আছে, এছাড়া আরো মাদি রয়েছে সবজি কালেকশনের, আমরা দেখাবো, সাথেই থাকবেন। আর তিনটাই আপনার ডিম বাচ্চা করা, আপনারা গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আহ এই তিনটা মাদি একত্রে নিলে কিন্তু ডিসকাউন্ট আছে, আর এক পিস নিলে কিন্তু আপনার দাম একটু বেশি পড়বে। আর যারা পাইকারি নেবেন দাম কমিয়ে দেবো ইনশাল্লাহ। এক পিস নিলে একদম আটশো, আর দুই পিস নিলে একদম পনেরোশো, আর তিন পিস নিলে তিন আটা চব্বিশ, চারশো টাকা ডিসকাউন্ট। তিনটা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, একদম দামাদামি করা যাবে না। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আর যদি এখানে কেউ এসে নিতে চান, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া সবজি রেসার কবুতর, এটা ডিম বাচ্চা করা, দেখতেই পাচ্ছেন দুইটার পায়ে আপনার সেম রিং পরানো আছে। বামে যেটা রয়েছে এটা নর, আর ডান সাইডে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করা, কোয়ালিটিগুলো দেখেন, আমি চোখ শেপগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন চোখ শেপ, মাশাআল্লাহ অসাধারণ। আপনারা রেসার কবুতর দেখলেই তো বুঝতে পারবেন যে ভাই কোনটা রেসার আর কোনটা জঙ্গলি। দেখেন মাশাআল্লাহ চোখগুলো দেখেন অসাধারণ, আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকেন। তো এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান, এটা মাত্র বারোশো টাকা একদম, কোনো রকম দামাদামি করা যাবে না। এই প্যাডটা একদম বারোশো টাকা, যার পছন্দ হবে এই দামে শুধু তারাই কল করে জোড়াটি সংগ্রহ করে নেবেন, চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ এখানে চমৎকার এক জোড়া চিলা কবুতর রয়েছে। অনেকেই চিলা কবুতর সংগ্রহ করতে চান, আর এটা কিন্তু অরিজিনাল চিলা মাশাআল্লাহ। দেখেন অরিজিনাল চিলার কিন্তু আপনার পায়ে মোজা থাকে। আমি হাইট একটু সরাই দিই, সরাই দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা বাম সাইডে যেটা আছে এটা মাদি, আর ডান সাইডে যেটা আছে এটা নর। দুইটার মাই দুইটার পায়ে কিন্তু আপনার মোজা আছে, দেখেন লক্ষ্য করেন দুইটা পায়ে মোজা আছে। ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটার দাম পড়বে একদম অনলি নয়শো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, মাত্র নয়শো টাকা। এখানে রয়েছে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ডিম দেওয়ার সময় হয়ে গেছে, ডিম করতেছে, হয়তো সপ্তাহখানি লাগতে পারে, আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে। এটা বামে যেটা রয়েছে এটা নর, আর ডান সাইডে যেটা আছে এটা মাদি। আমি চোখ শেপগুলো আপনাদের দেখাই দিই। এটা অনায়াসে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা উড়াইতে পারবেন। এদের বাচ্চা কাচ্চা দেখেন মাশাআল্লাহ। আর এগুলো যদি ছাইড়া দেন আপনারা কিন্তু পাইবেন না, যেখান থেকে এসেছে সেখানেই কিন্তু উড়ে চলে যাবে, তো খাঁচায় কিন্তু আর থাকবে না। তো এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান, ডিম বাচ্চা গ্যারান্টি দিব ইনশাল্লাহ। আর এটার দাম পড়বে একদম মাত্র সাতশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, অনলি মাত্র সাতশো টাকায় সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ এখানে একজোড়া নান কবুতর রয়েছে, ব্ল্যাক নান। এটার বামে যেটা রয়েছে এটা নর, আর ডান সাইডে যেটা আছে এটা মাদি। মাশাআল্লাহ মার্কিং গুলা দেখেন, আর একদম বিগ সাইজের নান কবুতর, এ গ্রেডের মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হবে, আপনারা দেখেন। আর এটা ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, ফুললি ফ্রেশ আছে, কোথাও কিন্তু কোনো ধরনের আপনার মিসমার্কিং নাই। এই জোড়া কোনো ভাই বা বন্ধু নিতে চাইলে একদম বাটার রেট মাত্র অনলি তেরোশো টাকা, একদম কোনো রকম দামাদামি করা যাবে না। যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ এখানে রয়েছে চমৎকার একজোড়া গোল্লা কবুতর, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া গোল্লা। বামে যেটা রয়েছে এটা মাদি, আর ডান সাইডে যেটা হারুপে গেল এটা নর। ডিম বাচ্চা করা, আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। তো এই জোড়াটা যারা সংগ্রহ করবেন এই জোড়াটার দাম পড়বে মাত্র আজকে বাটার রেট পনেরোশো টাকা একদম, কোনো রকম দামাদামি করা যাবে না। যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করবেন, মাত্র পনেরোশো টাকা একদম। এখানে রয়েছে চমৎকার একজোড়া ঘিয়াচুল্লি কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখেন। এটা বামে যেটা রয়েছে এটা নর, আর ডান সাইডে যেটা সামনে আছে এটা মাদি, ডিম বাচ্চা করা, ইনশাআল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। নিখুঁত পেয়ার দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদম ফ্রেশ, কোনো ধরনের মিসমার্কিং নেই। আর সুস্থ সবল কবুতর, আমার এখানে যতগুলো কবুতর আছে একদম সুস্থ সবল। আর এই পেয়ারটি যারা সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র আটশো টাকা একদম, কোনো রকম দামাদামি করা যাবে না। যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, মাত্র আটশো টাকা একদম। এখানে রয়েছে দর্শক রেড কালারের গোল্লা কবুতর, মাশাআল্লাহ রেড কালারের গোল্লা কিন্তু সচরাচর এভাবে পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। এটা বামেরটা নর, আর ডানে যেটা রয়েছে এটা মাদি, ডিম বাচ্চা করা, ইনশাল্লাহ আপনার চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের ঢাকার আশেপাশে যদি থেকে থাকেন, যদি আসতে চান ইনশাল্লাহ আপনার অ্যামাউন্ট জমা দিয়ে আপনার টাকা ইয়া কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো রকম দামাদামি চলবে না। তো যাদের পছন্দ হবে দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। আর যারা বেশি কবুতর নেবেন পাঁচ থেকে ছয় জোড়া, তো সর্বনিম্ন পাঁচ জোড়া নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সর্বনিম্ন পাঁচ জোড়া নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আর তো রয়েছে অফার, প্রত্যেক জোড়া একশো টাকা ডিসকাউন্ট। দর্শক এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া রেসার কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এই যে নটটা ডাকতেছে, এটা হচ্ছে মাক্সি রেসার, আর বামে যেটা রয়েছে এটা মাদি কবুতর। আর আমাদের যদি আমি চোখ শেপগুলো দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে রেসার গুলোর চোখ শেপ আপনারা দেখবেন, এই যে দাঁড়াও, এই যে এই যে চোখ শেপ গুলো দেখেন, আমি একটু আপনাদের আহ, একটু কাছ থেকে দেখায় দিই। হ্যাঁ এই যে দেখেন আপনার চোখ শেপ গুলো দেখেন, এই দাঁড়াও একটু একটু, এই যে দেখেন এটা হচ্ছে নরের চোখ শেপ, আর মাদির চোখ শেপটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদির চোখ শেপ, মাশাআল্লাহ অসাধারণ, ডিম বাচ্চা করা, আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর রেসার গুলা কিন্তু খুবই ভালো কোয়ালিটির রেসার, ইনশাআল্লাহ দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এই প্যাডটা যদি কেউ সংগ্রহ করতে চান এটা বাইশশো টাকা চাওয়া দাম, একদম না, আপনারা আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। এগুলা কিন্তু নর্মাল কোনো রেসার না, এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু আপনারা রেস করাইতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি। ভালো মানের রেসার যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের থেকে নিতে পারেন, বাইশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ এখানেও কিন্তু আরো রেসারের কালেকশন রয়েছে। আমার কাছে আজকে কিন্তু মাদির কালেকশনটা সবচেয়ে বেশি। এখানে যেটা মাক্সি রয়েছে এটাও মাদি, আর সবজি রয়েছে দুইটাও কিন্তু আপনার মাদি, আর তিনটাই কিন্তু আপনার ডিম বাচ্চা করানো মাদি। আর মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি। আর মাক্সি মাদিটার দাম পড়বে একদম আটশো, সবজি মাদিটার দাম পড়বে একদম আটশো, এটার দাম পড়বে একদম আটশো। তার মানে কি হয় তিন আটা চব্বিশ। আর যদি তিন পিস একসাথে নেন চারশো টাকা কাটাত, মানে ডিসকাউন্ট মাত্র দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। সেই সাথে আপনারা পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এটার মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দর্শক এখানে আরো একজন রেসার কবুতর রয়েছে মাশাআল্লাহ, দেখেন অসাধারণ কোয়ালিটি, একদম বিশাল সাইজ, যেটা হাইপে দাঁড়ায় আছে এটা নর, আর বামে যেটা রয়েছে এটা মাদি। আর আপনাদের ছোট্ট করে একটু জুম করে আমি আপনাদের একটু চোখ শেপ গুলো দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এটা হচ্ছে নরটার চোখ শেপ, বাচ্চা কোনো দাগ আছে আপনারা দেখে নেন। এই যে এটা মাদি, মাদিটার চোখ শেপ, ডিম বাচ্চা করা, আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কোনো ধরনের বাই চান্স আল্লাহর রহমতে দেখা গেলো আল্লাহ না করুক যদি ডিম বাচ্চা না করে, সেক্ষেত্রে আমরা প্যাডটা চেঞ্জ করে দিব। আর এই প্যাডটা যদি কেউ সংগ্রহ করতে চান এটাও বাইশশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। আর রেসারটা যে এত বড় সাইজ, এই সাইজের কিন্তু রেসার কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখতেই পাচ্ছেন নর মাদি মাশাআল্লাহ একদম পুরো বুলডোজার সাইজ। তার যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ দামাদামি করে সংগ্রহ করতে পারবেন, দাম নিয়ে বার্গেনিং চলবে ইনশাল্লাহ চলবে। এখানে রয়েছে আরো একজন রেসার কবুতর, মাক্সি রেসার, বামে যেটা রয়েছে এটা নর, আর ডান সাইডে যেটা রয়েছে এটা মাদি। আর আপনাদের আমি একটু চোখ শেপ গুলো দেখাই দিই, বাচ্চা লড়কে নয়, এই যে এটা মাদির চোখ শেপ, আর এই সাইডে যেটা রয়েছে এটা আপনার নরের চোখ শেপ। একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন নরের চোখ শেপ মাশাআল্লাহ। আর ডিম বাচ্চা করা পেয়ারটি আপনারা ইনশাল্লাহ চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। আর এই জোটার দাম পড়বে বাইশশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। বাইশশো টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ অসাধারণ এক জোড়া কালেকশন দেখতেই পাচ্ছেন। আজকাল ক্যাপুচিনরে জ্যাকোবিন বানায় ফেলায়, আর দেখেন অরিজিনাল জ্যাকোবিন কাকে বলে। আর এর হুডটা দেখেন না হলো পাঁচ ইঞ্চি হবে, পাঁচ ইঞ্চি শুধু হুডটাই হবে। দেখেন মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি, চিকচিক করতেছে দেখেন। আর মুখে কি বলবো ভাই, আপনারাই দেখেন এটার সাইজ, গেট আপ মাশাআল্লাহ। দুইটার পায়ে আপনার ইয়েলো কালার ট্যাগ লাগানো আছে, সিরিয়াল নাম্বার দেওয়া সহ মনে হয় মেবি। এটা বামে যেটা রয়েছে এটা মাদি, আর ডান সাইডে যেটা রয়েছে এটা নর। আর একদম ফুললি ফ্রেশ, কোথাও কোনো ধরনের আপনার মিসমার্কিং পাবেন না। তবে হ্যাঁ আপনারা বলতে পারেন যে ভাই এর লেজ কই গেছে। আসলে ভাই যারা ডিম বাচ্চা করায় তারা কিন্তু আপনার এই যে এই বড় বড় এই যে পাখা এবং এই যে পিসের ফেদারটা দেখেন কাইটা দিছে, ঠিক আছে? কেন কেটে দিছে? এটা ভালোভাবে ব্রিডিং করতে পারে এর জন্য কিন্তু কেটে দিছে। হয়তো যারা অনেকদিন যাবত কবুতর লালন পালন করেন আপনারা কিন্তু বুঝতে পারেন, অনেক কিন্তু লাখারও কিন্তু দম কেটে দেয়। কারণ কিসের জন্য? ওরা যাতে ভালোভাবে ব্রিডিংটা করতে পারে। ভালোভাবে ব্রিডিংটা না করতে পারে তো ওরা ডিম দিতে পারবে না বা ডিম জমবে না। তো সেক্ষেত্রে কিন্তু এগুলো কেটে দিচ্ছে। আপনারা কোনো টেনশন করবেন না, যে নিবেন মাশাআল্লাহ আপনারা জিতবেন। এই পেয়ারটা নিলে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমার সামনেই আনার পর থেকে না হলেও পাঁচ থেকে ছয় বার আমি দেখছি এদের ব্রিডিং করতে, দেখেন মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এত বিশাল সাইজের কিন্তু আপনার জ্যাকোবিন কোথাও পাবেন না, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে আপনারা দামাদামি করে নিতে পারবেন। একজোড়া আপনার নর্মাল ইয়েলো কালারের আপনার জ্যাকোবিনের দামই চাই আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা, ঠিক আছে। এটা অরিজিনাল দেখেন জ্যাকোবিন, হল্যান্ডিয়ার জ্যাকোবিন, বিশাল সাইজের মাশাআল্লাহ, বিশাল সাইজের। যদি কোনো ভাই বা বন্ধু সংগ্রহ করতে চান, দাম বেশি, পছন্দ হইলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। দাম বেশি কেন বললাম, সাইজ কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও থাকছে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। একটু ঘুরায় ঘুরায় দেখাই দিই, একদম সুস্থ সবল কবুতর দেখেন। এখানে রয়েছে একজোড়া লাক্ষা কবুতর মাশাআল্লাহ, দেখেন চমৎকার একজোড়া লাক্ষা, হোয়াইট কালারের মধ্যে একদম সাদা ধবধবা মাশাআল্লাহ। তোমরা একটু সামনের সাইডটা দেখাও না, এই যে নর, নরটা কিন্তু খেপে গেছে, নরটা ডাকাডাকি করতেছে। আর বামে যেটা রয়েছে এটা মাদি মাশাআল্লাহ, কত সুন্দর পুতুলের মতো দেখেন, অসাধারণ অসাধারণ। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটা ব্রিডিং করতেছে, ডিম হয়তো রিসেন্টলি দিয়ে দিবে। আর এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা একদম, কোনো রকম দামাদামি করা যাবে না। এছাড়াও কিন্তু আপনার একশো টাকা ডিসকাউন্ট থাকতেছে, আপনার ডিসকাউন্টটা বুঝে নেবেন। তাহলে ডিসকাউন্ট দিয়ে কত পড়তেছে আপনারাই বলেন। মাশাআল্লাহ এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, হোয়াইট কালারের কিং মাশাআল্লাহ, একদম নাদুস নুদুস পুতুলের মতো দেখতে, অসাধারণ কোয়ালিটি। যেটা হাইব্রিড রয়েছে ওইটা নর, আর যেটা সামনে আছে এটা মাদি, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ব্রিডিং চলতেছে, হয়তো আল্লাহর রহমতে এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে। আর নিজের ডিম নিজেই ফুটায়, ফোস্টারিং করতে হয় না, আপনার ফোস্টারিং কোনো ঝামেলা নাই। আর কিং কবুতর এত সুন্দর দেখতে মাশাআল্লাহ, দেখেন পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ, পুতুলের মতো। আর কিন্তু এটা গোলাপি ঠোঁট এবং চোখের আপনার রিংগুলোও কিন্তু গোলাপি মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর আপনার গ্যারান্টি সহকারে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে, আর যেটা আমি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি ওইটা ফ্রি, আর যেটা ফ্রি না ওইটা ফ্রি না। আর যেটা ডিসকাউন্ট প্রত্যেকটা পেয়ারে আপনার ডিসকাউন্ট পাবেন একশো টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা পেয়ারে একদম থেকে একশো টাকা ডিসকাউন্ট। আর এই পেয়ারটার দাম পড়বে একদম সাতাশশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম সাতাইশশো টাকা। যার পছন্দ হবে কল করে নিয়ে নেবেন, একদম সাতাইশশো, বিশাল সাইজ।
এখানে রয়েছে চমৎকার একজোড়া ব্ল্যাকলেস শাটিন কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর হাইপে যেটা আছে এটা নর, আর এটা কিন্তু ডিম নিয়ে বসে আছে। আর পিছনে যেটা আছে এটা মাদি, মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। মুখের এদিক সেদিক আপনার টুকটাক মিসমার্কিং দেখতে পাচ্ছেন, কিন্তু বাচ্চা কিন্তু আপনার ফ্রেশ কাটে, যেটা বলার আমি বলে দিলাম। আমি একটু মাদিটা একটু লড়াই চাড়াই দেখাই দিই, দেখেন। আর এটা কিন্তু অবিশ্বাস্য আজকে একটা দাম যাবে বাটার রেট, মাত্র ষোলোশো টাকায় সংগ্রহ করতে পারবেন ব্ল্যাকলেস শাটিন কবুতর, যে টাকায় আপনারা ব্লু শাটিন, ঝর্ণা শাটিন এগুলোই কিন্তু আপনারা পান, ঠিক আছে। আজকে ব্ল্যাকলেস শাটিন দিলাম মাত্র ষোলোশো টাকা, আরো অফার আছে ডিসকাউন্ট, মানে একশো টাকার অফার চলতেছে, প্রত্যেক জোড়া একশো টাকা অফার। তাহলে কত বলতেছে, মাত্র পনেরোশো টাকা হলে আপনার সংগ্রহ করতে পারবেন। তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, দুইটা ডিম আছে, ডিম সবাই চাইলে সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে একজোড়া গোল্লা কবুতর, রাজকীয় গোল্লা, মাশাআল্লাহ দেখেন এখানে কিন্তু দুই দুইটা বাচ্চা নিয়ে বসে আছে, দেখেন অল টাইম খাওয়ায়, অল টাইম বাচ্চাদের খাওয়ায়, ঠিক আছে। মানে পেট একটু খালি হইলেই আবার খাওয়ানোর চেষ্টা। বামে যেটা রয়েছে মাদি, আর ডানে যেটা রয়েছে নর। আর আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা বাচ্চা আছে, খুবই সুন্দর দুইটা বাচ্চা। আপনারা চাইলে খাইতেও পারবেন, পালতেও পারবেন, আপনার যেভাবে খুশি ভাই, ঠিক আছে। আপনি খুশি থাকলেই আমরা খুশি। তো এই প্যাটে যদি কোনো ভাই সংগ্রহ করতে চান, কোনো ভাই বা বোন, একদম দুই হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। আর থাকছে আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এর উপরে যদি কেউ দামাদামি করেন, দয়া করে কেউ কল করবেন না, অযথা বিরক্ত করবেন না, আমি দামাদামি পছন্দ করি না, ঠিক আছে। একদম উনিশশো টাকা, দুই হাজার টাকা দিয়েছিলাম, একশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ইনশাআল্লাহ আরো এক জোড়া গোল্লা কবুতর, রাজকীয় গোল্লা। তো যার যে কপা লাগে আপনার নিতে পারবেন, দশ জোড়া পর্যন্ত চাইলেও কিন্তু আপনার সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। এটা বামে যেটা রয়েছে এটা মাদি, আর ডান সাইডে যেটা রয়েছে নর কবুতর, মাশাআল্লাহ একদম বিগ সাইজ। আর মাদি কিন্তু ডিমে এসে গেছে, হয়তো আপনার চার থেকে পাঁচ দিন লাগতে পারে ডিম দিতে, ডিম বাচ্চা করা। এটা কিন্তু মাস্টার পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যারা সংগ্রহ করতে চান, এটা দাম পড়বে মাত্র ষোলোশো টাকা একদম। আরও থাকছে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। যার যার ডেলিভারি চার্জ নিতে পারে, এখানে আইসা নিলে আমি অনেক খুশি হব। এখানে রয়েছে দর্শক আরো এক জোড়া গোল্লা কবুতর, ডান সাইডে যেটা রয়েছে এটা নর, আর বামে যেটা রয়েছে এটা মাদি, ডিম বাচ্চা করা, ইনশাল্লাহ আমাদের থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর আমার কাছে যতগুলা গোল্লা কবুতর রয়েছে দেখতেই পাচ্ছেন একদম একুরেট মাশাআল্লাহ, একদম ঝকঝকা, মনের ভিত্তি কিন্তু এদের নেই কোনো কাদা, মাশাআল্লাহ অনেক সুন্দর। বামে যেটা এটা নর, আর ডানে যেটা মাদি, ডিম বাচ্চা করা, ইনশাল্লাহ আমাদের থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আল্লাহ না করুক, যদি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব। এই পেটা যদি কেউ সংগ্রহ করতে চান দাম পড়বে একদম সতেরোশো টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না। এছাড়াও থাকছে প্রত্যেক জোড়া একশো টাকা করে ডিসকাউন্ট, তাহলে কত পড়তেছে মাত্র ষোলোশো টাকা বলে নিতে পারবেন।
আপনারা যদি ঢাকার আশেপাশে থাকা থাকেন সেক্ষেত্রে এখানে এসে দেখে শুনে নিতে পারেন, টাকা দিয়ে কবুতর নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে ডেলিভারি, আমরা ডেলিভারি দিয়ে দেখি অল বাংলাদেশ। এখানে রয়েছে আরো একজোড়া গোল্লা কবুতর, মাশাআল্লাহ চমৎকার একজোড়া গোল্লা। সামনেরটা মাদি, পিছনেরটা নর, ডিম বাচ্চা করা, হয়তো রিসেন্টলি কিছুদিনের মধ্যেই কিন্তু ডিম দিয়ে দিবে। আপনারা চাইলে কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, দেখতেও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেকটাই গড়ার মতো দেখা যায়, তবে গোল্লা কবুতর। আর এটার দাম পড়বে একদম চোদ্দশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। এছাড়াও থাকছে একশো টাকা তো ডিসকাউন্ট, তাহলে কত পড়তেছে? মাত্র তেরোশো টাকা হলেই সংগ্রহ করতে পারবেন, দামাদামি চলবে না একদম। মাশাআল্লাহ এখানে আরো একজোড়া রাজকীয় গোল্লা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজ আর গেট আপ দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে, দেখতে থাকেন, ভালো করে দেখবেন। আর এখানে কিন্তু রয়েছে দুই দুইটা ডিম, মাশাআল্লাহ দুইটা ডিম আজকে কমপ্লিট হয়েছে। দেখেন মাশাআল্লাহ, হারুপে যেটা আছে এইটা মাদি, দেখেন কত সুন্দর। আর এই সাইডে যেটা রয়েছে নর, নরটা একটু রাগী, কারণ ওর ডিম দিছে তো তার জন্য খাঁচার ভিতরে হাত দিছে, এর জন্য রেগে আছে। এ পেটটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি মাদিটা একটু নামায়া দেখাই দিই, তাহলে বলবেন যে ভাই মাদিটা ভালোভাবে দেখাই দেন। এই যে আমি দেখাই দিলাম, দেখেন দুইটা ডিম সহকারেই আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই পেটের দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না ভাই, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় নিবেন, আর না হয় আমার এখানেই থাকবে, আমার বিক্রি করতে হবে যে এই পেয়ার, এমন কোনো কথা না। আর একশো টাকা তো ডিসকাউন্ট থাকছে, যান এই পেয়ারের উপরে আমি দুইশো টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। দুই হাজার টাকা দাম দিছিলাম, দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকা। আপনারা চাইলে ডিম সহ বা ডিম ছাড়া নিতে পারবেন, আঠারোশো টাকা একদম। এখানে রয়েছে আরো এক জোড়া গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ দেখেন বামে যেটা রয়েছে এটা আপনার মাদি, আর ডান সাইডে যেটা হচ্ছে নর। আর ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। আর চোখ শেপগুলো আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন চোখগুলো দেখেন মাশাআল্লাহ। আর এই জোড়াটার দাম পড়বে একদম সাতশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম সাতশো। আর এটাতে কোনো ডিসকাউন্ট থাকতেছে না, এটাতে কোনো ডিসকাউন্ট থাকতেছে না, একদম সাতশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। ডিম দেওয়ার সময় হয়ে গেছে, হয়তো রিসেন্টলি ডিম দিয়ে দিবে, একদম সাতশো, এটার মধ্যে কোনো ডিসকাউন্ট নেই। অসাধারণ একজোড়া বোম্বাই কবুতর দেখেন, দেশির মধ্যে একজোড়া বোম্বাই, ইয়েলো কালারের বোম্বাই, ডানেরটা নর আর বামে হাড় এই যে নামলো এটা মাদি, ডিম বাচ্চা করা, এটা কিন্তু ডিম দিয়ে দিবে। হ্যাঁ হয়তো বড় জোর আর চার থেকে পাঁচ দিন এর মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, আশা করা যায়। এই পেয়ারটা যদি কেউ সংগ্রহ করতে চান, এই পেয়ার দাম পড়বে একদম এক হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। আরও থাকতেছে একশত টাকা ডিসকাউন্ট, মাত্র নয়শো টাকা হলে এই বোম্বাই পেটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আশা করি এই নয়শো টাকায় বোম্বাই আপনাদের কেউ দিতে পারবেন না।
এখানে রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর, একটা হচ্ছে টাইগার গোল্লা, একটা হচ্ছে রেড গোল্লা। টাইগার গোল্লাটা মাদি আর রেড গোল্লাটা নর, ডিম বাচ্চা করা, রিসেন্টলি ডিম দিয়ে দিবে, ব্রিডিং চলতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুইটাই কিন্তু চুইঠাল, খুবই সুন্দর দেখতে দুইটাই, কেউ চেয়ে কিন্তু কেউ কম না, ঠিক আছে? জামাইয়ের চেয়ে মাদিও সুন্দর না, মাদির চেয়ে আবার জামাইও সুন্দর না, মানে সিমিলার, মানে দুইটা সমানই আছে। আর এটা দাম পড়বে মাত্র সাতশো টাকা একদম, কোনো রকম দামাদামি করা যাবে না। আর এটার মধ্যে কোনো ডিসকাউন্ট নাই, সাতশো টাকার মধ্যে ভাই কি ডিসকাউন্ট দেবো আপনাদের? মাত্র সাতশো টাকা একদম, আশা করি এই দামে আপনাদের কেউ দিবে না। সাতশো টাকায় পাচ্ছেন চমৎকার চুইঠাল গোল্লা কবুতর। রয়েছে আরো এক জোড়া গিয়াচল্লি, মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা হচ্ছে নেড়ামাতা, একটা হচ্ছে চুইঠাল। নেড়ামাতাটা নর আর চুইঠালটা মাদি। ডিম বাচ্চা করা, ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র আটশো টাকা একদম। এখানে রয়েছে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো টাকা হলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। মাত্র সাতশো টাকা হলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন একদম, কোনো রকম দামাদামি করে চলবে না। খুবই সুন্দর, মনের মতো যদি এক জোড়া ব্লু শার্টিন হয় তাহলে তো কোনো কথাই নাই, পারফেক্ট এ টু জেড, ঠিক আছে, সব দিক দিয়েই কমপ্লিট আছে। সামনেরটা মাদি, পিছনেরটা নর, টাই করি অসাধারণ। আর কালারটা তো দেখতে পাচ্ছেন লাইট কালার, আপনাদের পছন্দ হবে, দেখতে থাকেন। আর অনেকেই আছেন টাই করে নিয়ে চিন্তিত থাকেন, আর টাই তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে টাই অনেক বড়, অনেক বড়, নর মাদি সেম। দেখেন টাইগুলো দেখেন, একদম গলা থেকে বুক পর্যন্ত টাই। আর কড়িগুলো দেখাই দিই আপনাদের, নাহলে তো বিশ্বাস করবেন না যে ভাই টাই তো দেখাইলেন কড়ি তো দেখাইলেন না। এই যে দেখেন কড়িগুলো দেখেন, বারোটা বারোটাই আছে, একটা কড়িও আপনারা মিস পাবেন না। শাটিন কবুতরের যে কোনো শাটিন টাই এবং কড়ি দেখবেন, টাই কড়ি ঠিক থাকলে ওইটাই হচ্ছে শাটিন, আর যেটা টাই কড়ি ঠিক নেই ওইটাই হচ্ছে বদ শাটিন, ঠিক আছে। ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বিডিং চলতেছে, রিসেন্টলি ডিম দিয়ে দিবে আল্লাহর রহমতে হয়তো এই সপ্তাহের মধ্যেই। যদি কেউ কোনো ভাই বা বোন নিতে চান এই পেয়ারটার দাম পড়বে একদম সতেরোশো টাকা, কোনো রকম দামাদামি চলবে না। আর প্রত্যেক পেয়ারে একশো টাকা ডিসকাউন্ট চলতেছে, দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আপনারা একশো টাকা ছাড় পাচ্ছেন, তাহলে কত দিয়ে পাচ্ছেন? মাত্র ষোলোশো টাকায় এই জোড়াটা নিতে পারবেন। এখানে রয়েছে আরো এক জোড়া ঝর্ণা শাটিন। আর ঝর্ণা শাটিন দেখতে কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা মা, এটা নর, আর যেটা হাড়িতে বসে আছে এটা মাদি। বাবার বাবা দুইটা ডিম নিয়ে বসে আছে কিন্তু, ঠিক আছে। আর অনেকেই ভাবতেছেন ভাই টাই করি কি ঠিক আছে? এই যে টাই দেখেন, গলা থেকে বুক পর্যন্ত টাই। আর এটারও দেখেন মাশাআল্লাহ। আর আমি কড়িগুলো আপনাদের দেখাই দিই। প্রথমে তো আমি নটটা ধরি, এই যে দেখেন নটটা ধরায়, এই দেখেন একটা কড়িও মিস পাবেন না, বারোটার বারোটাই কড়ি আছে। আর এখানে এই যে ডিম নিয়ে বসে আছে, এই যে দেখেন একটা ডিম দিছে আর একটা ডিম দিবে, ঠিক আছে। তো কার যদি পছন্দ ইনশাল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
এই প্যাডটা কেউ নিতে চাইলে চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, বা আয়সা কেউ নিলে সেটাও পারবেন। একদম সতেরোশো টাকা। যান, এটার মধ্যে দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র পনেরোশো টাকা সংগ্রহ করতে পারবেন। এরপরেও যদি কেউ দামাদামি করার চেষ্টা করেন তাহলে দয়া করে কেউ ভাই ফোন দিবেন না, বিরক্ত করবেন না। একদামে বিক্রি করার চেষ্টা করি, অনেকেই একদামে কিনতে ইচ্ছুক, তার জন্য আমি একদম দিয়ে থাকি। একদম পনেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর। মাশাআল্লাহ, লাহোরি কবুতর আজকাল তিন সাড়ে তিন হাজার টাকাও বিক্রি করে অনেকেই। তো যাই হোক, ওই কথা না বলি। তো আমার লাহোরি কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, হারুপে যেটা আছে একদম ইউ শেপের, এটা হচ্ছে মাদি, আর ডান সাইডে যেটা রয়েছে এটা নর। আমি একটু লাড়াচাড়া আপনাদের দেখাই দিই, দেখেন একদম সুস্থ সবল, একদম বিশাল সাইজ, ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং পাবেন না। লাল গিয়ারের লাহোরি কবুতর, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এটা নিজে ডিম নিজেই ফোটায়, আপনার ফোস্টারিং করতে হয় না। আর এই পেয়ারটা কোনো ভাই বা বোন নিতে চাইলে দাম পড়বে মাত্র ছাব্বিশশো টাকা, একদম কোনো রকম দামাদামি করা যাবে না। আর এছাড়াও থাকছে একশো টাকা ডিসকাউন্ট, আপনারা পঁচিশশো টাকা হলে কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম মাত্র পঁচিশশো টাকা। বিশাল সাইজ, বিশাল।